ব্রহ্মাস্ত্র নোটপত্রমূলক ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সামনে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের তৃতীয় সেমিস্টারের মেজর ফোর এডুকেশনের প্রথম অধ্যায়ের পিডিএফ ফাইলটাকে রাখা রয়েছে। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই তৃতীয় সেমিস্টারে আমাদের মেজরের দুটো পেপার পড়তে হয়, মেজর থ্রি আর একটা হচ্ছে মেজর ফোর। তোমরা দুটো পেপারেরই নোটপত্র আমাদের কাছে পেয়ে যাবে। মাত্র প্রাইস শুরু হচ্ছে সাড়ে সাতশো টাকা থেকে সাড়ে আটশো টাকার মধ্যে। এই প্রাইস রেঞ্জের মধ্যে তোমরা এই দুটো পেপার অর্থাৎ মেজর থ্রি এবং মেজর ফোরের সম্পূর্ণ নোটপত্র কিন্তু পেয়ে যাচ্ছ। নোটপত্র সংগ্রহ করার জন্য আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করো। এই হচ্ছে আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর seven three eight four zero four one five three six. শুধুমাত্র মেজর সাবজেক্ট না, তৃতীয় সেমিস্টারে তোমাদের যতগুলো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে হবে বা যতগুলো সাবজেক্টের পরীক্ষা দিতে হচ্ছে, প্রত্যেকটা সাবজেক্টের সুলভ মূল্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য নোটপত্রগুলো তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। এই হলো আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করে নেবে। আমরা নিচে এসে আমাদের মেজর ফর এডুকেশনের সম্পূর্ণ সিলেবাসটাকে দেখে নেব এবং এটা যেহেতু আমাদের প্রথম অধ্যায়ের পিডিএফ, তো প্রথম অধ্যায় থেকে বেশ কিছু প্রশ্ন ডেমো আকারে তোমাদের সামনে শেয়ার করব, যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং উত্তর কিন্তু আমাদের পেইড নোটসে রয়েছে, তোমাদের পেমেন্ট করে নিতে হচ্ছে। তো তার আগে একটু জেনে নেওয়া যাক নোটপত্রের সাথে তোমরা আর কি কি পেয়ে যাচ্ছ। এই নোটপত্রের সাথে পিডিএফ আকারে তোমরা অফিসিয়াল সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটা পেয়ে যাবে। মানে নোটপত্র সংগ্রহ করলে সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নের জন্য অন্য জায়গায় যেতে হবে না। সেই সঙ্গে এক একটা অধ্যায়ের যে সমস্ত প্রশ্নাবলী একটু বেশি গুরুত্বপূর্ণ টাইপের, সেগুলো শেষে স্টার চিহ্ন দেওয়া থাকবে, যাতে করে তোমরা দেখলেই বুঝতে পারো এবং সেমিস্টারের শুরু থেকে সেভাবে প্রস্তুতিটা নিতে পারো। সেই সঙ্গে তোমরা সবাই জানো আমাদের পরীক্ষায় প্রশ্নগুলোকে ইংলিশে করা হয়, তো আমরা আমাদের পেইড নোটসে প্রত্যেকটা প্রশ্নকে দুটো ভাষায় আলোচনা করেছি, বাংলা এবং ইংলিশ, পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে, যাতে করে তোমরা সেমিস্টারের শুরু থেকেই সেভাবে প্রস্তুতি নিতে পারো। যেহেতু পরীক্ষায় প্রশ্নগুলো ইংলিশে থাকে, তো তার আগেই তোমরা যাতে সেভাবেই প্রস্তুতিটা নিতে পারো। আর উত্তর থাকবে সম্পূর্ণ বাংলায়। আরও একটা কথা, সেটা হচ্ছে তোমরা পেয়ে যাচ্ছ ফুল নোট এবং সাজেশন ভিত্তিক প্রস্তুতি। যেমনটা বললাম, আমরা যতদূর পেরেছি সম্পূর্ণ সিলেবাসটাকে কাভার করানোর চেষ্টা করেছি। আর এক একটা অধ্যায়ের যে সমস্ত প্রশ্নাবলী একটু বেশি গুরুত্বপূর্ণ সেগুলো শেষে স্টার চিহ্ন দেওয়া আছে। আর এই পিডিএফ নোটপত্রটা তোমরা পাবে পিডিএফ আকারে, যেটা তোমরা এ ফোর সাইজে কিন্তু সুন্দর করে প্রিন্টার করতে পারবে কিংবা মোবাইলেও পড়তে পারবে, খুব ভালো হবে। যদি মোবাইল থেকে পড়ো এবং সেগুলিকে খাতায় নোট ডাউন করো, তাহলে পড়া, লেখা, নোট সব কিছু কিন্তু একেবারেই হয়ে যাচ্ছে। সিলেবাসটা যাদের প্রয়োজন তোমরা এখান থেকে স্ক্রিনশট করে রাখতে পারো। Vedic and Brahmanic system of education unit one এখান থেকে শুরু হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ। তারপরে বাকি অংশগুলো আমরা এখান থেকে দেখে নেব। Unit two, unit three, four, five, পাঁচটা অধ্যায় রয়েছে। তো আলাদা আলাদা পিডিএফ করে প্রত্যেকটা অধ্যায়কে আমরা ডিজাইন করেছি। নোটপত্র সংগ্রহ করলে প্রত্যেকটা বিষয় বুঝতে পারবে। চলো ডেমো দেখে নিচ্ছি। আর এখানে থাকা প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা আমাদের পেইড নোটসে পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, বৈদিক ও ব্রাহ্মণিক শিক্ষার বা শিক্ষায় নারী শিক্ষার অবস্থা তুলনামূলক আলোচনা করো। এই প্রশ্নটির ইংলিশ ভার্সন এখানে আছে। দ্বিতীয় প্রশ্ন, ব্রাহ্মণিক শিক্ষা ব্যবস্থা শিক্ষার মূল্যায়ন পদ্ধতি কেমন ছিল, নারী শিক্ষার উপর বৈদিক ও ব্রাহ্মণিক যুগের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। এগুলো ছয় অথবা দশ উভয় মার্কের জন্য আসতে পারে। তারপরে বৈদিক ও ব্রাহ্মণিক শিক্ষা ব্যবস্থার মধ্যে পার্থক্য, প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থায় শিক্ষক ছাত্র বিদ্যালয়ের সম্পর্ক কিরূপ ছিল আলোচনা করো। এই পাঁচটি প্রশ্ন ডেমো আকারে তোমাদের সামনে শেয়ার করলাম। উত্তরগুলো তোমরা আমাদের পেইড নোটসে পাবে, সেটা আর শেয়ার করছি না, এখান থেকে উত্তরগুলো শুরু হচ্ছে। তো যাই হোক, তোমরা সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো নিয়ে রাখো, যাতে করে প্রস্তুতিরও সময় পেয়ে যাও। যেহেতু মেজরের দুটো পেপার, আর শুধুমাত্র মেজর না, প্রত্যেকটা পেপারে নোটপত্র পেয়ে যাবে। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring. Thanks for watching.